স্টেডিয়ামে দাঁড়িয়ে সোমবার স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিম চালু করলেন মুখ্যমন্ত্রী। স্নাতক স্তর, পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় 60% নম্বর পেয়ে পাশ করলে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমে আবেদন করা যাবে। সর্বোচ্চ 40 বছর বয়সীরা আবেদন করতে পারেন। এই প্রকল্পের মাধ্যমে সরকার অধীনস্থ ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ হাতে কলমে শেখা যাবে। এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্ন এক বছরের জন্য মাসিক 10,000 টাকা করে স্টাইপেন্ড পাবেন। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমি চাই ছোটবেলা থেকেই ছেলেমেয়েরা সরকারি কাজের সঙ্গে প্রশিক্ষণ নিক। এই প্রশিক্ষণে উত্তীর্ণ হতে পারলে প্রত্যেকে সার্টিফিকেট পাবেন। এক বছরের জন্য 2500 পড়ুয়াকে ইন্টার্নশিপ দেওয়া হবে। পড়ুয়াদের যোগ্যতার বিচারে তাদের চাকরি রিনিউ হবে। এভাবে গ্রাসরুট থেকে লোক তুলে আনার চেষ্টা করছি আমরা। এদিন যোগ্যশ্রী প্রকল্পেরও সূচনা করেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের মাধ্যমে তফসিলি জাতি এবং আদিবাসী পড়ুয়াদের নিখরচায় সরকারি চাকরির প্রবেশিকা থেকে শুরু করে জেইই, এনইইটি এবং ডব্লিউবিজেইই পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। মমতা এদিন বলেন, আজ একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম তফসিলি জাতি এবং উপজাতি পড়ুয়াদের জন্য। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে জেইই, এনইইটি এবং ডব্লিউবিজেইই পরীক্ষার জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হলো। এর নাম দিলাম যোগ্যশ্রী। আগেও করেছি, 2254 জন ট্রেনিং নিয়ে কোর্সের সুযোগ পেয়েছে। জেলায় জেলায় 50 সেন্টার চালু হয়েছে। চাকরির পরীক্ষা ট্রেনিংয়ের জন্য জেলায় দুটো করে মোট 46টি সেন্টার করা হয়েছে।
গরিব হয়ে জন্মানোটা কোনো অপরাধ নয়। বলো তার কি অপরাধ? জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি মানুষ হয়ে গড়ে তোলো তাকে। তাকে মানুষ করে গড়ে তোলা আমাদের কাজ। এবং মনে রাখবেন, আজকে আমাদের বাংলায় তো সমাজ সংস্কার, রাজা রামমোহন রায় থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে, সে সময় হয়তো অনেকে ভালো চোখে দেখেননি, কিন্তু আজকে সারা ভারতবর্ষ, সারা পৃথিবী এটাকে ফলো করে। মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি, ডাব্লিউবিজি, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে।
আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই 2254 জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় 50টি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট 46টি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে 4300 এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে, বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে।
ছাত্রীদের জন্য এর আগেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী, সবুজ সাথী, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মতো একাধিক প্রকল্পের সূচনা করেছেন। Bureau report, Tribe TV.